ঘাটাল পৌরসভার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের সারদাপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর থিম হল রণতরী। সহজ ভাষায় পুজোর থিম হল যুদ্ধ জাহাজ। 26তম বর্ষে এমনই থিমের ভাবনা নিয়ে মণ্ডপ তৈরি করেছেন পুজো কমিটির সদস্যরা। প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা বাজেট রয়েছে এই পুজো কমিটির। টানা কয়েক মাস ধরে জলের উপর তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। হাতে গোনার কটা দিন পরেই পুজো, তার আগে জোর কদমে চলছে শেষ মুহূর্তের কাজ। বিগত বছরগুলোর তুলনায় এবছর দর্শনার্থীর সংখ্যা অনেক বাড়বে এমনটাই মনে করছেন পুজো কমিটির সদস্যরা।
সারদাপল্লী, কোন্নগর, ঘাটাল 26তম বর্ষে আমাদের পদার্পণ। এবছরের থিম আমাদের আইএনএস বিক্রান্ত যুদ্ধজাহাজ। এমন একটা যুদ্ধজাহাজ আমাদের ইন্ডিয়ান প্রযুক্তিতে তৈরি। সেই সুবাদে শত্রুপক্ষ দেশকে আঘাত করতে সক্ষম এমন একটা আমাদের যুদ্ধজাহাজ। এর থেকে আমাদের ফাইটার জেট এবং ফাইটার জেট বা আরও আনুষাঙ্গিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করতে সক্ষম।
কত লক্ষ টাকা বাজেট?
আনুমানিক দেখুন, বাজেট দিয়ে তো পরিমাপ করা যায় না। আনুমানিক তবুও আমাদের 10 থেকে 12 লক্ষ টাকা এবং কিছু কম বেশি হতে পারে।
এবছর কেমন দর্শনার্থী?
আমাদের বিগত বছরগুলির ন্যায় যেভাবে দর্শনার্থীরা আমাদের সাথে ছিলেন এবং আশা করছি বিগত বছরগুলিকেও ছাপিয়ে যাবে এবছরে আমাদের থিম।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।